আসসালামু আলাইকুম। সব বান্ধবীরা এবং বাচ্চারা মিলে চলে আসলাম স্কাই লাউন্সে। আমার ওদের ফ্রেন্ড অলকা থাকে ইতালি, ও ছুটিতে বাংলাদেশে এসেছে কোরবানি ছুটিতে। তো ওর অনারে আজকে আমরা চলে আসছি এই স্কাই লাউন্সে। এই স্কাই লাউন্সটা হচ্ছে মিরপুর 1 সনি সিনেমা হলের উপরে লিফটের 5। চলে আসলাম সবাই এখানে। যতটুকু শুনে এসেছিলাম তার চেয়ে এসে বেশি ভালো লাগছে, খুব সুন্দর। এটা হচ্ছে ওদের এসি এরিয়া। আমরা এখানে বসেছিলাম, প্রচণ্ড গরম, দুপুরে আমরা লাঞ্চে গিয়েছিলাম। বাইরেও আছে খোলামেলা জায়গা, ওদের বসার জায়গা আছে কয়েকটা, 5-6টা জায়গা ওদের বসার। যদি আপনার স্কাই লাউন্সে যান তাহলে আপনার পুরোটা ঘুরে যে জায়গাটা আপনার ভালো লাগে সেখানে আপনারা বসতে পারেন। তবে আমরা যেহেতু গরম এসি রুমে বসেছিলাম, আর ছবি তোলার জন্য আমরা বা ভিডিও করার জন্য বাইরে গিয়েছিলাম। এটা হচ্ছে আর বাইরের অংশ। ঢুকে হচ্ছে এসি রুম, হাতের বাইরে হচ্ছে যে বাইরে হচ্ছে ওদের, আমি সম্পূর্ণ দেখাচ্ছি আপনাদের। বাইরে যখন আসবেন তখন আবার দুইটা সিঁড়ি, ডান একটা সিঁড়ি, বাঁয়ে একটা সিঁড়ি। অনেক গাছ রয়েছে, খুব ভালো লেগেছে। অনেকগুলো বসার ব্যবস্থা আছে যে এখানে দেখুন। আমরা বাইরের দিকে, আমি যে বাইরের দিকে যাচ্ছি, ওই যে বাইরে যে সিঁড়িটা আছে এখন উপরে উঠে যাব। দুইটা সিঁড়ি, একটা হাতের ডানে একটা বাঁয়ে। প্রথমে আমি বাঁয়ে দেখাচ্ছি, এরপর ডান দিকে যাব। এইখানে এই রুমে, এইখানে একটা রুম আছে, কিন্তু এই রুমে যাইনি। এখানে হচ্ছে বিয়ের অনুষ্ঠান হচ্ছে। এখানে আপনি বিয়ে, জন্মদিন, যে কোনো অনুষ্ঠানের জন্য আপনি রুম বুক করতে পারবেন। ওইভাবে আলাদা আলাদা রুমও রয়েছে। এই যে বাম দিকে সিঁড়ি দিয়ে আমি উপরে চলে যাচ্ছি। আমরা লাঞ্চ করে বিকালে যদিও এখানেই বসেছিলাম।
আমরা দুপুরে গিয়েছি, আমরা গিয়েছিলাম 1:30টার দিকে, তখন মোটামুটি ফাঁকা। ভাবলাম যে ভিডিওটা আগে করে নিই, এরপরে তো ভিড় হয়ে যাবে, তো সম্পূর্ণ ভিডিও করেছি। আর পিছনে যে এরিয়াটা দেখেন, সেখানেও ভীষণ অনেক গাছপালা, দেখেন অনেক গাছপালা, যার জন্য এখানে বসে আরো বেশি ভালো লাগে। পিছনেও সবুজ গাছপালা, এখানে বসার ব্যবস্থা আছে। মানে ছবি তুলতে যদি চান, ছবি তোলার জন্য জায়গাটা আমি বেস্ট মনে করি। যারা ছবিতে খুব পছন্দ করে তারা অবশ্যই আসবেন। বিভিন্ন কর্নার রয়েছে ছবি তোলার জন্য। আমাদের তো ভীষণ ভালো লেগেছে। আমরা যদিও লাঞ্চের জন্য গিয়েছিলাম, কিন্তু আমরা একদম সন্ধ্যা পর্যন্ত ছিলাম। তবে তুলনামূলকভাবে খাবারের দামটা একটু বেশি, কিন্তু একটু বেশি হলে আবার খাবার মানটাও ভালো। এখন আমি আবার সিঁড়িতে নেমে যাচ্ছি। দেখেন কি সুন্দর করে পাথরগুলো আটকিয়েছে।
এরপর আমার হাতের যে সিঁড়িটা আছে ডানে, সে এই ডান দিকে সিঁড়িতে উঠে যাচ্ছি। দেখুন ডান দিকেও কিন্তু বসার ব্যবস্থা আছে। এটা হচ্ছে বাম সাইড, বাম সাইডটা ডান সাইড, হ্যাঁ ডান সাইড, হাতের ডানে পড়বে এটা। এখানেও সুন্দর, মানে ছোটোখাটো অনুষ্ঠান যদি করতে চান এখানে, এখানে করতে পারবেন। আর বড় অনুষ্ঠান করলে আপনারা ওই সাইডটা নিতে পারেন। এখানেও সুন্দর বসার ব্যবস্থা আছে। মানে প্রতিটা জায়গায় প্রতিটা কর্নারে এত গাছ, এত গাছ। এখান থেকে এই যে আড়ং দেখা যাচ্ছে, এটা হচ্ছে 1 নম্বরে আড়ংয়ের একদম অপোজিটে। এখন আমি নেমে যাচ্ছি।
এখানে নেমে আমরা যেখানে বসেছিলাম, ঢুকতে যে এসি রুম আছে সেখানে চলে যাচ্ছি। এই সম্পূর্ণটা হচ্ছে ওদের এসি ঘেরা। এই যে আমার মেয়ে, আমার ফ্রেন্ড মাহজাবিন, ও মিরপুর একে থাকে, ও মিরপুর একের বাসা। এ হচ্ছে অলকা, অলকা হচ্ছে যে ইটালি থেকে এসেছে। আমরা যে রুমটিতে বসেছি তার পাশে হচ্ছে এরকম ব্যালকনির মতো, একদম অনেক বড়, অনেক বড় ব্যালকনি।
আমি প্রতিবারই আনি, কিন্তু এইবার এত গরম সব গলে টলে ভর্তা হয়ে গেছে।
এটা কমন ফেস ডেজি, কি অলকা, নাজমা, নাজমি অহনা, এই হচ্ছে আমার কন্যা আয়শা, এই হচ্ছে ডেজি ছেলে ফারিস, ফারিস তাকাও, আর আছে আমাদের গানের শিল্পী মাহজাবিন।
কিছু লাগলে অবশ্যই আমাকে জানাবেন।
ও কোক
হ্যাঁ দিচ্ছি।
এই তো ফাজলামি করিস না, দুজন করে নিচ্ছি। এদিকে আয়, কথা কম কর।
শেষ করতে পারবো আর না, শুরু করো।
এই তুই কি স্টাইল করতেছো?
আচ্ছা না, পরে নিব, অসুবিধা নেই।
তুই খাবার ছবি তুলতেছিস দেখে আমি তুললাম না।
ওই মাহজাবিন আমার প্লেটে দিচ্ছে, আমি এটা না তুলে পারি?
নিছিস সবজি?
খারাপ হয় না, না না ভালোই হচ্ছে, আমি ভিডিও করতেছি একটা এসে গেছি শুধু। হ্যাঁ বলো বলো বলো।
মাঝে মাঝে মনে হয় না বয়স।
এরপরে লাঞ্চের পরে দেখি হালকা বৃষ্টি শুরু হয়েছে।
চলো আগে দিয়ে আসি। এই জানলা চলে যাচ্ছে, সবাই আগে দিয়ে আয়। হ্যাঁ, এই যে
তারপরে বৃষ্টি থামার পরে আমরা আবার কিছু ছবি তুললাম।
চলো আগে দিয়ে আসি। এই জানলা চলে যাচ্ছে, সবাই আগে দিয়ে আয়। এই যে
হ্যাঁ, মাহজাবিন আর অলকা চলে যাবে, অলকা আবার ধানমন্ডিতে যাবে। তো ওদের আমরা এগিয়ে দিয়ে আমরা অনেকক্ষণ ছিলাম।
ওকে। এখন নতুন নতুন হয়েছে এটা।
অলকা এগিয়ে দিয়ে আমরা আবার চলে আসলাম সেই দোতলায়। দোতলায় বলতে রুফটপেরই আর একটা অংশ আর কি, উপরের অংশ। এখানে আমরা অনেকক্ষণ ছিলাম। আমরা তিনজনে হাঁটছি। ডেজির ছেলে ফারিস আমাদের এই ভিডিওটা করেছে। সে ডেজি আর নাসমা।
এতক্ষণ দেখলাম দাঁত বের করে, এখন তো দাঁত দেখি না দুজনের।
এরপর আবার শুরু হলো ঝুমঝুম বৃষ্টি। আষাঢ় মাস বৃষ্টিতে হবে। আজকে হচ্ছে আষাঢ় মাসের 2 তারিখ। আমরা এখানে থাকা অবস্থায় 3বার বৃষ্টি হয়েছে। আমরা বসে বসে সবাই বৃষ্টি দেখছি। বৃষ্টি আসলে খুব ভালো লাগছিল বসে বসে দেখতে। ঠান্ডা বাতাস গায়ে লাগছে আর বৃষ্টি দেখছে, অসম্ভব ভালো লাগছিল। এরপর বৃষ্টি থেমে গেল, আমরা আবার বের হলাম। বের হয়ে আবার একটু বসছি। আমরা বের হয়ে যাচ্ছি, বিদায় নিচ্ছি, 6টা বেজে গেছে। এতক্ষণ ধরে আমাদের ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি সম্ভব হয় আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সেই পর্যন্ত সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।